আসসালামু আলাইকুম। আজকে আমাদের শিপের অরিজিনাল সেফটি বুট আসছে। ওগুলো হচ্ছে শিপের অরিজিনাল ইনটেক করা একদম জুতা আসছে আমাদের কাছে। এই যে 4-5 কালারের 4-5 আইটেমের জুতা, ইউএসের জুতা, ইউএসের জুতা, জার্মানি জুতা। এই যে আমি প্রথমে দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে যেগুলো সাইজ দেওয়া যাবে 45 সাইজ, 43 সাইজ, 47 সাইজ দেওয়া যাবে। একদম সফট, একদম হচ্ছে সফট। ফিতা সহ আছে আমাদের কাছে, এই যে মানে ফিতা সহ আছে, দেওয়া আছে। তারপর হচ্ছে যে আপনার এখানে আরেকটা মডেলের আছে, এটা হচ্ছে ইউএসএ ব্র্যান্ড, ইউএসএ জুতা। এটা ইউএসএ ইনটেক একদম শিপের, প্রচুর পরিমাণ আছে আমাদের কাছে। এই যে দেখেন বি, এখানে ইএসএস দেখেন, এটা ওগুলো হচ্ছে সফটগুলা দেখেন একদম করতে পারবে। এগুলো হচ্ছে যে আপনার 45 সাইজ, কেউর পায়ের 45 সাইজ হলে 45 সাইজ নিতে পারবে। 42, 41, 43, 44, 45, 47, হাই 47 পর্যন্ত আছে আমাদের কাছে। এই যে ইনটেক একদম ইউজ করে না এখানে কেউ। তারপর হচ্ছে যে আমাদের কাছে যে এই যে দুই আইটেম, এটা এক সিস্টেম। এই যে এটা প্যাকেট দেখেন, সেফটি বুট, এটা এক সিস্টেমের, এটা চার্জ ছোট। আবার এটা হচ্ছে যে আপনার কত, এটা 43, এই যে 43 এখানে লেখা আছে। এগুলো সব, এগুলো অনেক ভালো দেখেন, সব শিপের অরিজিনাল মাল। তারপর হচ্ছে যে এই যে এখানে একটা আছে কালার, তারপর এই যে এখানে একটা লেখা, এই যে এটার সাইজ আরো ছোট, এটা হলো আপনার 40 সাইজ, কেউ প্রয়োজন হলে 40 নিতে পারবে। এগুলো হচ্ছে যে আপনার দেখেন তলাটা একদম সোল্ট, এখানে বুটটা সেফটি আছে দেখেন। আমাদের কাছে যে এক আইটেম, এক মডেল, দুই মডেল, 3, 4, 5, 6, 7, 7 মডেলের মাল আছে। এই যে দেখেন 7 মডেলের মাল, এই যে এখানে এক মডেল, আবার এই যে এখানে এক মডেল, এখানে এক মডেল। এগুলো হচ্ছে ইউএস এর ব্র্যান্ড, আমেরিকার ইউএস এর ব্র্যান্ড অরিজিনাল। তারপর আমাদের কাছে প্রচুর পরিমাণ এখানে আছে।
যেখানে অনেক প্রচুর পরিমাণ সেফটি গ্যাস আছে, ইনটেক সবগুলো শিপের আজকে নামছে। কেউ প্রয়োজন হলে নেওয়ার ইচ্ছুক থাকলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার দিয়ে যার যত পিস দরকার দিতে পারবো আমরা। কুরিয়ানে বলেন আমরা আসিও নিতে পারবো, আমরা কুরিয়ানও পাঠাতে পারবো ইনটেক করে। এই যে এখানেও আছে, এই যে এখানে জুতা, অনেক জুতা, যে অনেক জুতা আছে। এগুলা পার পিস আমি রেটটা, এগুলা নতুন নিতে গেলে অনেক টাকা, ইউজের বর্তমান এখানে বাংলাদেশ প্রাইস অনেক, তো আমরা কিনা কম বিধায় আমরা রেট দিচ্ছি এগুলা 2000 টাকা করে, এক জোড়া 2000 টাকা করে নিতে পারবে। এই যে এখানে এখানে অনেক আছে, এই যে এগুলো এক জোড়া 2000 টাকা করে, যার প্রয়োজন নিতে পারবে এক জোড়া 2000 টাকা করে। প্যান্ট ভালো, আপনার সোলটা ভালো, ওগুলো সোলটা ভালো। এটা যেমন ধরেন এটা 47, এই যে এটা 47, এটা বড় সাইজ, বড় সাইজও নিতে পারবে। এগুলো সোলগুলো অনেক ভালো, লাস্টিং করবে। 2000 করে দিতে হবে। Thank you.
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।